Hello everyone, welcome to my HT_Forever blog. তো কেমন আছেন সবাই? অনেকদিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে 99 মার্কেট নিয়ে। এর আগেও আমি এই 99 মার্কেট সম্পর্কে একটা ভিডিও শেয়ার করেছিলাম। এর আগের ভিডিওতে পুরোটা দোকান ভালোভাবে দেখানো হয়নি, তাই আজকের ভিডিওতে পুরোটা দোকান আমি আপনাদেরকে ভালোভাবে দেখাবো। আর এই বিশাল 99 মার্কেটের দোকানটা কোথায় আছে সেই লোকেশনটাও আপনাদেরকে বলবো। আপনারা ভিডিওর শুরুতেই কত কিছু দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোই কিন্তু 99 টাকা করে। মানে আপনি এই দোকান থেকে যাই নেবেন প্রত্যেক জিনিসই 99 টাকা। এই দোকানটাতে আমি অনেকবার গিয়েছি। সংসারের সকল প্রয়োজনীয় জিনিস কিন্তু আপনারা এই দোকানটাতে পেয়ে যাবেন। আর এই দোকানটা আপনাদের সাথে শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে এই দোকানটা আমার খুবই ভালো লাগে। মানে আমি এই লোকেশনটাতে আসলেই এই দোকানটাতে একবার ঘুরে যাই আর কিছু না কিছু একটা নিয়ে যাই। যারা খুব রিজনেবল প্রাইসে সংসারের জিনিসগুলো খুঁজছেন তারা কিন্তু এইখানেই সব কিছু পেয়ে যাবেন। আর এর লোকেশনটা হচ্ছে জামগড়ার জালাল প্লাজাতে। যারা সাভার আশুলিয়াতে থাকেন তারা কিন্তু এই দোকানটাতে আসতে পারেন। ভিডিও শুরু থেকেই কিন্তু আপনারা এই দোকানটাতে অনেক কিছু দেখতে পাচ্ছেন, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আসলে এই দোকানটাতে কি কি আছে। সংসারের প্রত্যেকটা জিনিসই কিন্তু এই দোকানটাতে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তাছাড়া এদিকে ছিল কিছু ব্যাগের কালেকশন আর রুম ক্লিন করার জন্য অনেক কিছু। আর আমি যে ওয়ালকাটগুলো দেখাচ্ছিলাম ওইগুলোও কিন্তু 100 টাকা করে ছিল। তারপর এইদিকে ছিল হ্যান্ড পার্স, এগুলোও কিন্তু 100 টাকা করে। মাত্র 100 টাকা করে এই ব্যাগগুলো কিন্তু খুবই ভালো আমি মনে করি। আর এইদিকে ছিল চামচের কালেকশন। চামচগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন চামচগুলো কতটা সুন্দর। আমি কিন্তু এখান থেকে চামচ নিয়েছি। তারপর এইদিকে চলে আসলাম, এইদিকে ফুলের টব ছিল। আমি যে টবটা নিয়েছি আমি প্রথমে ভেবেছিলাম এটা হয়তো কোনো প্লাস্টিকের হবে, তারপর দেখি এটা মাটির। এটাও কিন্তু অনেক সুন্দর ছিল। তারপর ছিল এইদিকে চুড়ি, পুরো এক মুঠের চুড়ি কিন্তু আপনারা 100 টাকায় পেয়ে যাবেন। আর এই দিকে আপনারা সেটগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু অনেক ভালো ছিল। এখান থেকে আমি একটা গ্লাস নিয়েছি, আমার গ্লাসটা অনেক পছন্দ হয়েছে। এইখানের প্রত্যেকটা জিনিসই আমার কাছে খুব ভালো লেগেছে। এই দুইটা গ্লাস দেখতে পাচ্ছেন আমার হাতে, আমি এখান থেকে একটা গ্লাস নিয়েছিলাম, গ্লাসটা খুবই ভালো। আর এই দিকে এই প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক ভালো ছিল, আমি নিতে চেয়েছিলাম, তবে এবার আমার নেওয়া হয়নি, নেক্সট টাইম আবার নিব আমি ইনশাআল্লাহ। তো এইদিকে গ্লাসের কালেকশনে চলে আসলাম। এখানে অনেক ধরনের গ্লাস ছিল। প্রথমেই আমি কয়েকটা গ্লাসের সেট আপনাদেরকে দেখিয়েছি। গ্লাসগুলো চাচের ও কাচের দুইটারই ছিল। আর এখানে প্লেট ছিল। আর এইখানে ছিল অনেক ধরনের কসমেটিক্স, সাজসজ্জার জন্য মেয়েদের যে কসমেটিকের প্রয়োজন সব কিছুই কিন্তু এখানে ছিল। তারপর ছিল এখানে চামচ, যে কোনো 6টা চামচ 100 টাকা। তো আপনারা ভিডিওতে পুরোটা দোকান দেখলেনই দোকানটা আসলে কতটা বড় আর এই দোকানটাতে কি কি আছে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।